সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল, বিশেষ করে ভারতের আসাম রাজ্যে এবং মেঘালয় রাজ্যে গত দু তিন দিন থেকে অবিরাম বৃষ্টিপাতের কারণে আমাদের সিলেটের উত্তর পূর্বাঞ্চলের যেসব নদী নালা খালবিল রয়েছে, সেই সব নদী নালা খালবিল দিয়ে পানি বাড়তে শুরু করেছে। উত্তর পূর্বাঞ্চলের উপজেলা কানাইঘাটের উত্তর পূর্বাঞ্চলের এলাকা মুলাগুল লুবাছড়া, মুলাগুল লুবাছড়া এলাকার লুবা নদী হয়ে পানি সুরমা নদীতে ঢুকছে। সকাল থেকে এ পর্যন্ত প্রায় এক ফুটের মতো সুরমা নদীতে পানি বাড়ছে। ভারতের যে অঞ্চল রয়েছে আমাদের এক সময়কার সিলেটের সাথে সম্পৃক্ত আসাম এলাকার বরাক অঞ্চল এবং যমুনা অঞ্চলের নদীগুলোতে পানি বাড়ছে। আসাম রাজ্যে এবং মেঘালয় রাজ্যে অবিরাম বৃষ্টিপাত হচ্ছে। তো আমরা সেই বৃষ্টিপাতের কারণে আমাদের এই কানাইঘাটের অঞ্চল দিয়েই পানি বাড়তে শুরু করে। যেহেতু উজান থেকে নেমে আসা ঢল কানাইঘাটের লুবা নদী হয়ে সুরমা নদীতে মিলিত হয়। এছাড়াও জকিগঞ্জের আমলশীদ নামক এলাকায় ভারতের বরাক নদীর থেকে আমাদের সুরমা নদী এবং কুশিয়ারা নদী হয়ে পানি বৃদ্ধি পায়। আর সেই পানি বৃদ্ধি পাওয়ার কারণেই অনেক সময় আমাদের নিম্নাঞ্চল প্লাবিত হয়ে আমাদের হাট বাজারগুলিতে পানি উঠে যায়। তো আজকে সকাল থেকে আপনাদেরকে আমরা যে বিষয়টা দেখাতে চাই যে সুরমা নদীতে পানি বাড়ছে একে একে, হয়তো এইভাবে যদি পানি বাড়ে তাহলে আজকে রাত্রে পর্যন্ত কানাইঘাট বাজারে একটা পানি উঠার আশঙ্কা থাকতে পারে। তো আমরা খোঁজ নিয়ে দেখছি যে এ পর্যন্ত প্রায় এক ফুট পানি সুরমা নদীতে বাড়ছে। আর যতই সময় যার ততই হয়তো পানির স্রোত বাড়ে, আরও পানি বাড়তে পারে এই আশঙ্কা রয়েছে। তো আমরা যেটুকু জেনেছি যে ভারতের আসাম রাজ্যে এবং মেঘালয় রাজ্যে গত দু তিন দিন থেকে বৃষ্টিপাত হচ্ছে এবং ভারতের আবহাওয়া অধিদপ্তর সেখানে তাদের অঞ্চলের মানুষজনকে সতর্ক করেছে যে অবিরাম বৃষ্টিপাতের কারণে নিম্নাঞ্চল প্লাবিত হতে পারে এবং মানুষজন ক্ষতিগ্রস্ত হতে পারে। আর সেই আশঙ্কা থেকেই আমরা অনুভব করতে পারছি যে আমাদের সিলেট অঞ্চলে আবার বন্যার আশঙ্কা রয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। সবাইকে ধন্যবাদ।